এবছর ব্যস্ত সময় কাটাবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা বিপিএলের ব্যস্ততা শেষে টাইগাররা Champions Trophy খেলতে পাড়ি জমাবে পাকিস্তানে। এরপর বছর জুড়ে Bharat, Sri Lanka, Pakistan, West Indies, Ireland এবং জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজ খেলবে বাংলাদেশ। এছাড়াও সেপ্টেম্বরে অংশ নেবে এশিয়া কাপে। বিপিএলের ফাইনাল অনুষ্ঠিত হবে 7 ফেব্রুয়ারি। এই প্রতিযোগিতা শেষ করে কয়েকদিনের মধ্যেই পাকিস্তানের উদ্দেশ্যে রওনা দেবে টাইগার বাহিনী। এবার জেনে নেওয়া যাক বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের 2025 সালের আন্তর্জাতিক সূচি। ফেব্রুয়ারি ও মার্চ মাসে অনুষ্ঠিত হবে Champions Trophy. 20 ফেব্রুয়ারি বাংলাদেশের প্রতিপক্ষ হবে ভারত। 24 ফেব্রুয়ারি খেলবে নিউজিল্যান্ডের বিপক্ষে। 27 ফেব্রুয়ারি পাকিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। গ্রুপ পর্বের বাধা পেরোতে পারলে সেমিফাইনাল ও তারপর ফাইনাল খেলার সুযোগ থাকবে টাইগারদের। মার্চ ও এপ্রিল মাসে বাংলাদেশ নিজেদের মাটিতে জিম্বাবুয়ের বিপক্ষে 3টি ওডিআই এবং 3টি টি-20 ম্যাচ খেলবে। মে মাসে টাইগাররা আবারও পাকিস্তান সফরে যাবে। 3টি ওডিআই এবং 3টি টি-20 খেলবে পাকিস্তানের বিপক্ষে। জুন ও জুলাইয়ে শ্রীলঙ্কার বিপক্ষে 2টি টেস্ট, 3টি ওডিআই এবং 3টি টি-20 খেলতে শ্রীলঙ্কা সফরে যাবে বাংলাদেশ। আগস্ট মাসে বাংলাদেশ নিজেদের মাটিতে ভারতের বিপক্ষে 3টি ওডিআই এবং 3টি টি-20 খেলবে। সেপ্টেম্বরে অনুষ্ঠিত হবে এশিয়া কাপ। বি গ্রুপে বাংলাদেশের প্রতিপক্ষ হবে শ্রীলঙ্কা এবং আফগানিস্তান। অক্টোবর মাসে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3টি ওডিআই এবং 3টি টি-20 খেলবে নিজেদের মাটিতে। নভেম্বর ও ডিসেম্বর মাসে আয়ারল্যান্ড সফরে যাবে টাইগাররা। সেখানে 2টি টেস্ট, 3টি ওডিআই এবং 3টি টি-20 খেলবে বাংলাদেশ। সুতরাং 2025 সাল হতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের অন্যতম ব্যস্ততম বছর।